হাদি ভাইকে আপনারা শাহাদাত বরণ করতে বাধ্য করেন না কেন, আমরা একজনের পরিবর্তে আরেকজন দাঁড়িয়ে যাব, তবুও আমাদের এই বাংলাদেশের মাটিকে যে ৭১-এ আমরা স্বাধীন করেছি এই দেশকে এবং ২৪-এর গণ আন্দোলনের মাধ্যমে আমরা নতুনভাবে চিন্তা করার স্বপ্ন দেখছি, সে স্বপ্নকে আমরা ভুলুণ্ঠিত হতে কোনোভাবে আমরা দিব না ইনশাআল্লাহ। আমরা সে আশাবাদ ব্যক্ত করছি এবং প্রজন্ম ২৬-এর যেই উদ্দেশ্য, সেই উদ্দেশ্য নিয়ে যে বিভাজনকে দূরে রেখে সামনে একতার বাংলাদেশ গড়া, সেই একতার বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে আমরা সবাই সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো। এবং আমি এরপর আমার কথা শেষ করছি এবং পরিশেষে আবারও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং শহীদ শরীফ ওসমান বিন হাদি ভাইয়ের রুহের মাগফিরাত কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ মেহমানকে। মেহমান যে বিষয়গুলো আমাদের মাঝে তুলে ধরেছেন, আমরা সবাই যাতে সেটার অংশীদার হতে পারি, বিপ্লবের কাজে সহযোগী হতে পারি। এ পর্যায়ে আমাদের আজকের প্রোগ্রামের প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসবেন জাতীয় মুক্তিযোদ্ধা পরিষদ জনাব ইঞ্জিনিয়ার মুসলিউদ্দিন, ডাক্তার ইঞ্জিনিয়ার মুসলিউদ্দিন সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছেন আপনারা? আজকে প্রোগ্রামের সম্মানিত সভাপতি, প্রজন্ম 26শে মার্চের আগে দুই সভাপতি আছেন এখানে, সবাইকে আমার সশ্রদ্ধ সালাম জানিয়ে আর আজকে যে উপলক্ষে আলোচনা বেগম খালেদা জিয়া এবং হাদি আলোচনা, তাদেরকে আমার সম্মান জানিয়ে আমি আমার কথা শুরু করছি। বেগম খালেদা জিয়া একটা চলন্ত ট্রেনে উঠেছিল এবং একজন গৃহিণী হিসেবে সেই ট্রেনটাকে একটা লক্ষ্যে নিয়ে পৌঁছেছে, যেটা এই দেশের রাজনীতিবিদরা করে উঠতে পারেনি। আপনি শুরু করেন শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে এই পর্যন্ত এই লক্ষ্য নিয়ে এগোতে পারে নাই, কিন্তু তিনি একটা লক্ষ্য নির্ধারণ করেছিলেন এবং সেই লক্ষ্যে পৌঁছেছিলেন। আর হাদি কোনো চলন্ত ট্রেনে ওঠে নাই, সে নিজে একটা চলন্ত ট্রেন হয়ে যে দেশ, জাতি এবং যুবক সমাজকে এগিয়ে নিয়ে গিয়েছে। আমি যেটা বলতে চাই যে আল্লাহ তাআলা সমস্ত মানুষকে, প্রত্যেক ইন্ডিভিজুয়ালকে একটা প্রজেক্ট দিয়ে পাঠিয়েছে, একটা টাস্ক দিয়ে পাঠিয়েছে। এই টাস্ক সম্পন্ন করার পরে আল্লাহ তাআলা তাকে নিয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে হয়েছে, আমাদের ক্ষেত্রে সবার ক্ষেত্রে এটা হবে।
এখন হাদির মতো একটা ইয়াং ছেলেকে এই পর্যায়ে আসলো, তারপর আল্লাহ তাআলা তাকে নিয়ে গেলেন। এই লক্ষ্যটা উনি বেঁচে থাকলে যে কাজটা করতে পারতেন, উনাকে আল্লাহ তাআলা নিয়ে নিয়ে গিয়ে এই যুব সমাজকে ওই পথে আগায় দিয়েছেন। একা হাদি যে কাজটা করতে পারতেন, এখন শত সহস্র হাদি ওই কাজটা করবেন। সম্মানিত উপস্থিতি, এই বেগম খালেদা জিয়ার যে অবদান, এই অবদান তো আমরা বুঝি। জেনারেল জিয়া এই দেশে এর আগে তো ছিল বাঙালি জাতীয়তাবাদ, এটা জিয়াউর রহমান সাহেব নিজে এসে এটাকে বাংলাদেশি জাতীয়তাবাদ করতো। তার মানে যারা বাঙালি জাতীয়বাদ করেছিল তারাই যে হিল ট্র্যাক্টসের লোকগুলো যে বাংলাদেশের, এই চিন্তা তারা করে নাই। তার মানে এটা আমি বলতে চাই যে লেখাপড়া, হিস্টোরি পড়া এত কম যে এই জিনিসটা চিন্তা করতে পারে নাই, কিন্তু জিয়াউর রহমান এই চিন্তা করেই এই জিনিসটা চেঞ্জ করে দিয়েছিল। আমি যেটা বলতে চাই, আপনারা যারা এখানে আছেন, ইয়াং জেনারেশন যারা আছেন, হিস্টোরি পড়তে হবে। হিস্টোরি যদি না পড়েন, 47 কীভাবে হয়েছিল, কাদের অবদান কী ছিল, 47-এ পশ্চিম দিনাজপুর কেন বাদ পড়েছিল, এটা যদি না জানেন তাহলে ভবিষ্যতে স্টেপ নিতে পারবেন না। দক্ষিণ তালপট্টির ব্যাপারে আসেন, দক্ষিণ তালপট্টি এটা তো যে মানে যে জেলেরা সেখানে উঠছে, তারপরে বাংলাদেশের এটা জেনে সেখানে পতাকা রয়ে দিয়েছে, তারপরে ওখানে ইন্ডিয়া এসে দখল করেছে, এই দখল করেছে, আবার বাংলাদেশ থেকে নেভি পাঠিয়ে সেটা আবার পুনর্দখল করে নিয়েছে। এরপরে আপনি জানেন ঘটনা কি ঘটেছে, এই দক্ষিণ তালপট্টির উপরে যখন আমাদের মহাসাগরের যে এটা সীমানাটা করবে, সেই সময় এইটা আওয়ামী লীগ সরকারের সময় এরা যদি ইউনাইটেড স্টেটসের যে ইয়ে আছে, ম্যাপগুলো আছে, ওরা এটা যদি দিতে পারতো তাহলে এখন যে ন্যারো হয়ে গেছে, এই ন্যারোটা হয়ে আরও ওয়াইডার থাকতো। আরও যদি ওয়াইডার থাকতো তাহলে আপনি দেখেন যে কী পরিমাণ এই সম্পদ ব্লু আজকে সম্পদের যেটা আমরা বলছি সেটা কী পরিমাণ বেড়ে যেত। কিন্তু এই জিনিসটা না দেওয়ার পরে এটা হয় নাই। কিসের জন্য হয় নাই? দুটি কারণ আমি মনে করি। একটা হচ্ছে অজ্ঞতা, দ্বিতীয় হচ্ছে যে ঠিক আছে ওরা যেটা নিয়ে যায় নিয়ে যাক। এবং আমার মনে হয় পরেরটা দুটি কারণ আছে। আপনি দেখুন যে এই যে 3 বিঘা করিডোর, এই 3 বিঘা করিডোরের মূল কি বিষয়টা ছিল? মূল বিষয়টা ছিল যে উভয় দেশের পার্লামেন্ট এটা পাশ করবে, তারপরে সেখানে বাংলাদেশের সার্বভৌমত্ব হবে। কিন্তু এইটা বাংলাদেশে এসে এটা পার্লামেন্টে পাশ করে দিল, কিন্তু ইন্ডিয়ার পার্লামেন্টে পাশ হয় না। তখন এটা নোট লেখে, নোট লিখলে একটা পর্যায়ে বলল যে it will be done as soon as possible. পররাষ্ট্র মন্ত্রণালয় এটা দিল। এই অ্যাজ সুন অ্যাজ পসিবলের মানে আমাদের সেক্রেটারি সাহেবরা তখন জানতো না, কিংবা যদিও জেনে থাকে তাহলে সরকার প্রধানরা জানতো না। যার জন্য এটা বছরের পর বছর গিয়ে এই মোদির সময়ে এসে এটা এই চুক্তিটা হয়েছে। আর চুক্তিটা কি, যে দুই পাশে যে বিএসএফ এর লোক বসে থাকে, তার মানে ওইটার উপরে আপনার সার্বভৌমত্ব হয় নাই, কিন্তু এর পরিবর্তে একটা ইউনিয়ন দিয়ে দিয়েছে বাংলাদেশ।
সেই জন্য আমি বলি যে আমরা যদি আজকে ইতিহাস জানি, তখন কি হবে, আমাদের মধ্যে একটা শক্তির সৃষ্টি হবে। আর শক্তি যদি সৃষ্টি হয় তাহলে যে আজকে আধিপত্যবাদের বিরুদ্ধে কথা হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা ভূমিকা রাখতে পারবো। আমাদের একজন নেতা বলেছেন যে ইন্ডিয়াকে ছোট করে দেখা দরকার নেই। আপনি হয়তো পত্রিকায় পড়েছেন। এখন জাতীয় নেতা সে যদি বলে থাকে যে ইন্ডিয়াকে ছোট করে দেখার দরকার নেই, তাহলে আমরা যারা, আপনারা যারা আছেন কি মনে করবেন? ভয় করে চলবেন? ভয় করার কোনো কারণ নেই। ইসরায়েলের মতো রাষ্ট্র পুরো মিডল ইস্টের বিরুদ্ধে সে টিকে রয়েছে, আমরা কেন তাহলে টিকে থাকতে পারবো না? নিঃসন্দেহে আমরা টিকে থাকতে পারি। আমি আপনাকে একটা ঘটনা বলবো। একটা ঘটনা, এই যে সিলেট সীমান্তে বাংলাদেশে একজন, সে সময় বিডিআর, একজন বিডিআরকে ইন্ডিয়ার বিএসএফ উঠায় নিয়ে গিয়েছে। তারপরে এই যে ফ্ল্যাগ বৈঠক হয়, কত কিছু হয়, তাকে ফেরত দেয় না। তো তখন এখানে একটা মিটিং করেছে বিডিআর মধ্যে। তো বিডিআরের একজন বলেছে কি যে সালাউদ্দিন নামে একটা লোক আছে চাঁপাই নবাবগঞ্জে, ওরে নিয়ে আসেন, সে এটা ঠিক করতে পারবে। তো ওইভাবে তাকে নিয়ে আসা হয়েছে। তো কমান্ডার একজন লেফটেন্যান্ট কর্নেল ছিল, সে ডেকে জিজ্ঞেস করছে কী কী করা লাগবে। তখন উনি বলছেন যে আমাকে দুটি জিনিস দেবেন, একজন লোক দেবেন, একটা শাবল দেবেন, আর একটা স্টেন গান দেবেন। কয়টা জিনিস? একজন লোক, একটা শাবল আর একটা স্টেন গান। স্টেন গান মানে ছোটোগুলো। তারপর উনি গিয়েছেন রাত্রিবেলা, গিয়ে যেখানে সাসপেক্ট করেছে এখানে থাকতে পারে, ওখানে গিয়ে দেখে যে একজন সোলজার পাহারা দিচ্ছে আর বাকিরা ওই যে ড্রিঙ্ক করে ঘুমাচ্ছে, শুয়ে রয়েছে। সেইখান থেকে তাকে উঠায় নিয়ে আসছে। আপনি could you imagine তাহলে এই সালাউদ্দিনের কি পরিমাণ শক্তি আছে যে একটা সেখানে যে বর্ডার পোস্ট, সে পোস্টে যদি 15 জন লোক থাকে, এই 15 জন লোককে ফাঁকি দিয়ে তারপরে উঠায় নিয়ে আসছে। শুধু উঠায় নিয়ে আসে নাই, সমস্ত আর্মসগুলো উঠায় নিয়ে আসছে। আর আমাদের পলিটিশিয়ান কি বললো যে ইন্ডিয়াকে ছোট করে দেখার দরকার নেই। আপনি যদি এই ইতিহাস জানেন তাহলে কি হবে, আপনাকে এই যখন এই কথা বলবে যে ইন্ডিয়াকে ছোট করে দেখার দরকার নেই, আপনি কি ভয় পাবেন না সাহস বাড়বে? সাহস বাড়বে। এটা আমি এই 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 কথা না বাড়িয়ে আপনাদের কাছে এই মুক্তিযুদ্ধের কয়েকটা বিস্ময়কর কথা বলবো। একটা বিস্ময়কর কথা বলবো এই যে স্বাধীনতা ঘোষণাটা করলো কে? জেনারেল জিয়া বলেছেন। জেনারেল জিয়া কি বললেন? I revolt. তার মানে কি, আমি বিদ্রোহ করলাম। এরপরে সে বলেছে I proclaim the independence of Bangladesh. সুতরাং বাংলাদেশ নাম কিন্তু তখনই এসে গেছে, এরপরে আসে নাই। তাহলে এই যে সময়টা পেয়ে সে এই জিনিসটা করলো, তাহলে মুক্তিযুদ্ধ যারা করেছে তারা কারা? তারা কি আওয়ামী লীগের লোক? তারা কি বিএনপির লোক? তারা কি জামাতের লোক? নো, এটা জেনারেল জিয়া ডেকেছে যে মিলিটারি লিডার হিসেবে আমরা যারা মুক্তিযুদ্ধ করেছি তার আহ্বানে করেছি।
এরপরে 71-এর পরে এসে মুক্তিযোদ্ধারা কী করলো, তাদের সুবিধা মতো যারা আওয়ামী লীগ মনোভাব সম্পন্ন ছিল তারা আওয়ামী লীগে জয়েন করেছে। আমি করিনি, আমাকে বলেছে, আমার এক ফ্রেন্ড বলেছে যে চলো যাই, আমি বলছি নো, করিনি। এখন দেখেন 78-এ এসে এটা জিয়াউর রহমান যখন এই বিএনপি করলো, প্রথমত এটা জাগদল ছিল মোস্ট প্রবলি, বিএনপি করার পরে তখন যারা আওয়ামী লীগে যায় নাই কিংবা আওয়ামী লীগে গেলেও এই কিছু হয়তো আওয়ামী লীগ থেকে বিএনপিতে আসছে এবং বিএনপির মুক্তিযুদ্ধ হলো, এটা তো ইতিহাস। এরপরে যখন 79-এ যখন জামাত আসলো, তখন কি হলো, যারা সত্যিকারভাবে দেশকে ভালোবাসে, স্বাধীনতা যারা বিশ্বাস করে, ইন্ডিয়ান হেগেমনি, ইন্ডিয়ান আধিপত্যবাদের যারা বিরোধী ছিল, তারা জামাতের পক্ষে চলে গেল। আমরা সেই কাজটা করেছি। সুতরাং আমরা যারা জামাত সমর্থিত মুক্তিযোদ্ধা অথবা মুক্তিযোদ্ধাকে জামাত যারা জামাত সমর্থন করে, তারা হলে ইন্ডিয়ার বিপক্ষ শক্তি। আমাকে একবার পুলিশে ডেকে নিয়ে এসে ধরেছিল এসপি একজন, আমাকে অনেক কথা বলার পরে আমি বললাম যে আমাকে এই সব কথা জিজ্ঞাসা করছেন, এই যে ফেন্সিডিল যে তৈরি হয় এটা কোথায় তৈরি হয়, এই ফেন্সিডিল কাদের জন্য তৈরি হয়, এটা কি ইন্ডিয়ায় বিক্রি হয় না বাংলাদেশে বিক্রি হয়? আমি বললাম যে আপনি তো ইন্ডিয়ান ইন্টেলিজেন্সের ট্রেনিং করেছেন, আপনি এটা জানেন। আমাকে বলছেন যে আপনি এইসব কথা বলছেন, যে এইসব কথা বলে তো গভর্নমেন্ট আপনাকে সোজা করে ফেলবে। উনি ইন্টেলিজেন্সের SP, additional secretary, SP, police super, সে আমাকে বলছে যে গভর্নমেন্ট জানলে আপনাকে সোজা করে ফেলবে। আমি বললাম যে এখানে আমি একটা মুক্তিযুদ্ধ এদেশে স্বাধীন করছি, আমি যদি এই সত্য কথাটা না বলি বলবে এটাকে। এখন দেখুন, ওনাকে আরেকটা কথা বলেছিলাম আমি, আপনার ছেলে যদি পছন্দ করে যে হিল ট্র্যাক্টস একটা বাড়ি করবে, 2 বিঘা জমি কিনে দেবেন, আপনি পারবেন আপনার নামে রেজিস্ট্রি করতে? উনি চুপ করে গিয়েছেন। তার মানে আপনি এদেশের স্বাধীন নাগরিক, আপনি এই দেশে হিল ট্র্যাক্টসের জমি কিনতে পারবেন না। এই কথাটা পলিটিশিয়ানরা বলে না, বলেছে কোনো পলিটিশিয়ান আপনাকে এ পর্যন্ত? আপনি জানেন যে এই কথা, কিন্তু জানেন না। সেই জন্য আপনি যদি স্টাডি করেন, লেখাপড়া করেন, আপনি যদি দেশের ইতিহাস জানেন, তাহলে এই জিনিসটা বুঝবেন। তা আমি যেটা বলছিলাম যে পলিটিশিয়ানদের স্বাধীনতা যুদ্ধ সম্পর্কে বিশ্বাস করার কথা, তার মধ্যে একটা এই Sheikh Mujibur Rahman, he did never that is claim that he declared the independence of Bangladesh. He didn't claim, কোনো সময় সে বলে নাই। বলা হয় কি আজিজকে দিয়ে এটা বিডিআর এর মাধ্যমে ইন্ডিপেন্ডেন্স ঘোষণা করেছে। যদি এটা হয়ে থাকে তো বলুক, আজিজ এত সেই সময় বললো না কেন? তাহলে দেখুন যে বিষয়টা কি দাঁড়াচ্ছে, সেখানেও মিথ্যাচার করা হয়েছে। এবং আমাদের পলিটিশিয়ানরা এই কথাটা বলে না যে এটা কি করে হয়। আমাদের পলিটিশিয়ানরা কেন এই কথাটা বললো না যে না, অনেকেই বলছে যে জিয়া এটা স্বাধীনতা ঘোষণা করছে, কিন্তু যে এই যে বিডিআর এর মাধ্যমে করা হচ্ছে এই কথাটা বলছে না কেন?
এরপরে আমার একটা কথা আছে, এটা আমি আপনাকে শুধু ধারণা দেওয়ার জন্য বলছি। আমাদের যে দেশে যে শহীদ বুদ্ধিজীবীদের হত্যা করার কথা বলছে, this is not clear to me. যে আমি এক ভদ্রলোককে জানি, ঢাকা ইউনিভার্সিটিতে পড়তো, বাড়ি কুমিল্লায়, চলে যাওয়ার পরের দিন তার বাড়িতে পুলিশ গিয়েছে যে সে লোক কোথায়। ঢাকা ইউনিভার্সিটির একটা ছাত্র কুমিল্লায় চলে গেছে, চলে যাওয়ার পরে তারপরের দিন পুলিশ গিয়েছে। আমার বাড়িতে থার্ড ডেতে পুলিশ এসেছে। তাহলে এই লোকগুলো এখানে যে ঢাকা ইউনিভার্সিটিতে চাকরি করলো, 14 ডিসেম্বরের আগ পর্যন্ত পাকিস্তানের আমি জানতে পারলাম না। This is not clear to me. আপনাদের যদি ক্লিয়ার হয়ে থাকে ভেরি গুড। তাহলে শেখ মুজিব ক্লেম করলো না, শেখ মুজিব জাতির পিতা ক্লেম করলো না, তাকে জাতির পিতা বানানো হলো, কিন্তু পলিটিশিয়ানরা এর বিরুদ্ধে গেল না। আমি অনেক আগে বলেছি, কিন্তু এ কথাটা পেপারে আসেন কোনো জায়গায় নেই। সম্মানিত ভাইরা, তাহলে এখন যে সিচুয়েশন দাঁড়িয়েছে সেটা হয়েছে যে এই পলিটিশিয়ানরা যেটা করছে সেটা হলে অ্যাডজাস্ট করে চলা। এখনো যে একজন নেতার নাম হয়েছে না, যে ইন্ডিয়াতে থেকে আসো, নাম বলা দরকার নাই, ওই যে শ্রীমঙ্গল মনে হয় যে সেখানকার নাম বলে শ্রীমঙ্গলের অমুক লোক বলছে না এটা আপনি সে শিলং, ভেরি সরি। এরপরে শেখ হাসিনা কি করলো, 75-এ চলে গিয়েছিল না, এই এত বছর ইন্ডিয়া তাকে প্রশিক্ষণ দিয়েছে, এই শ্রীলঙ্কাকেও প্রশিক্ষণ দিয়েছে, প্রশিক্ষণ দিয়ে আসার পরে now is in favour of India. Why? এখন আমাদের কি আমরা যেহেতু সচেতন নই, এই ফ্যাক্টগুলো আমরা যেহেতু জানি না, আর জানলে মানুষের কাছে যেহেতু বলি না, সেই জন্য তারা একাধারে এই কাজটা করে যাচ্ছে। সুতরাং হাদি যে কাজটা করে গিয়েছে, আপনার হাদি ভাই বলছেন, আমি হাদি ভাই বললাম না, ইয়াং ছেলে, হাদি যে কাজটা করে দিয়েছে এ পথটা দেখে দিয়েছে। এই পথে যদি চলতে হয় আমি এটা চলতে পারবো না, আমার ওই বয়স নেই, আপনাদের চলা লাগবে। আপনি দেখেন দুনিয়ার ইতিহাস দেখেন, সব জায়গায় কিছু লোক আছে যে বয়স্ক লোক লিডারশিপ দিয়েছে। যদি আপনি এখন চীনের দেখেন, রাশিয়ার দেখেন, সেক্ষেত্রে একটু বয়স্ক লোক ছিল, কিন্তু এই মাঠে যারা ছিল ইয়াং জেনারেশন ছিল। তাহলে আজকের যে সিচুয়েশনটা দেখেন, যে কথাগুলো অলরেডি আসছে যে এ দেশে যে করিডোর, এটা ট্রেনে দিয়েছে, জলপথে দিচ্ছে, আকাশপথে দিচ্ছে। কুড ইমাজিন যে এই যে আকাশপথে বিমানগুলো চলে, এর জন্য একটা টাকা দিতে হয়, কিন্তু এখানকার একটা রাডার কিনে যদি এটাকে শুধু দেখতে মনিটরিং করতো তাহলে হিউজ অ্যামাউন্ট অফ মানি আসতো, কিন্তু এটা করেনি, ওরা এই টাকাটা নিয়ে নিয়েছে। সম্মানিত ভাইরা, আপনি ফেলানির কথা তো ওনারা বলেছেন, ঠিক আছে বলেছেন। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, এই যে ফেনীতে এত এত একর জমি নিয়ে সেখানে যে এদেরকে যে দেওয়া হলো, এক্সপ্রোসিয়েশন জোন বানানো হলো, আপনি দেখুন লক্ষ্যটা কি ছিল।
আমরা করিডোর দেখি হচ্ছে এখনো যে রংপুরে এটাকে করিডোর বলি, লালমনিরহাটের এটা বলি, কিন্তু তারাই এই ফেনীতে এই করিডোরটা বানিয়েছিল। কিন্তু এদেশের পলিটিশিয়ানরা বলে নেই, সাংবাদিকরাও বলে নেই, আমরা জেনে আমরাও বলি নাই। সেই জন্য আমি আপনাদেরকে বলতে চাই যে আমরা এই অন্ধকারে না থাকেন, আমরা স্টাডি করি, এটা বলি, চায়ের দোকানে বসি, চায়ের দোকানে বলি, বন্ধুদের বলি। এইটা যদি বলতে পারি এক কান থেকে আর এক কানে যাবে এবং সেই ক্ষেত্রে কাজগুলো হবে। সম্মানিত পারে আজকে যে উপলক্ষে কথা আমরা বলেছি যে এই যুগে যুগে সময় সময় এই রকম লিডারশিপ ডেভেলপ করবে এবং এই রকম লিডারশিপ ডেভেলপ করার কারণে আমাদের মধ্যে যে জঞ্জাল পড়ে আছে এটা ক্লিয়ার করে দেবে। এই ক্লিয়ার করে দিয়ে যদি আমরা সচেতন না হই, আবার দেখেন আর একাধিক কি বলি আর এক মানে ইন্ডিয়ার আধিপত্য আর একজন হয়ে যেতে পারে, তার পক্ষে আরেকজন হয়ে যেতে পারে, যেরকম শিলংয়ে আলাদা হয়েছে। আপনি মনে করবেন না যে আর একজন শিলং হবে না। সেই জন্য চলেন আমরা সচেতন থাকি, আমরা যেটা বুঝি, আমরা যেটা জানি, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বজায় রাখার জন্য এটাকে যাতে সুষ্ঠুভাবে আমাদের ভবিষ্যৎ জেনারেশনটাকে ভোগ করতে পারে, সেই জন্য আমাদের কাজগুলো করতে হবে। এবং আমাদের এটা দেখতে হবে হাদির জীবনে এখানে যেটা আমরা আলোচনা করছি, it is not the end, এটা হিস্ট্রির বই লেখা উচিত হাদিকে উপলক্ষ করে। এই যে আমাদের এখন অগাস্টে জুলাই বিপ্লব হলে এটার উপরে বই আসা উচিত। এই বই যদি আসে তাহলে যুগ যুগ করে, এবং পাঠ্যক্রম পুস্তকে যদি আসে তাহলে যুগ যুগ করে চলবে এবং সেক্ষেত্রে এইগুলো হবে। তাহলে আমরা শেষ কথাটা এইভাবে বলি, 47-এ এ দেশে যদি না হতো, 47 না হতো তাহলে পাকিস্তান হতো না, পূর্ব পাকিস্তান হতো না। আবার পূর্ব পাকিস্তান হয়ে 71 যদি না হতো তাহলে স্বাধীনতা হতো না। আবার স্বাধীন আমরা অর্জন করছি ইন্ডিয়ার মানে প্রোটেক্টরেট কররাজ্য হিসেবে স্বাধীনতা ভোগ করেছি আমরা। তাহলে এই যে জুলাই বিপ্লব হলো গত বছরে 24-এ, এইটা দিয়ে আমরা এখন প্রকৃত স্বাধীনতার কথা শুনতে পাচ্ছি, জানতে পারছি। হয়তো ইনশাল্লাহ আমরা এটাকে আমাদের জীবনে বাস্তবায়ন হবে। এখন ইন্ডিয়া যারা আছে, এই যে করিমগঞ্জ বাংলাদেশ হওয়ার কথা, পশ্চিম দিনাজপুর বাংলাদেশের সাথে আসার কথা, তারা তো আজকে স্বাধীনতার কথা বলতে পারছে না, তারাও তো এই আলোচনা করতে পারছে না। সুতরাং এটা কেন হয়েছে আমি এই কথাটা বলে শেষ করবো। সেই সময় যদি পলিটিশিয়ানদের মধ্যে ডিভিশন না হতো, সেই সময় যদি শেরে বাংলা ফজলুল হক যদি মুসলিম লীগ থেকে ছুটে না চলে না যেত, তাহলে পরে এই দেশের এই বর্ডার এটা চেঞ্জ হয়ে যেত। কিন্তু উনি তো অনেক কাজ করেছেন বাংলাদেশের জন্য, কিন্তু শ্রদ্ধা করে আমি বলতে চাই, উনি যদি একটু ধৈর্য ধরে যদি মুসলিম লীগের সাথে স্বাধীনতা মানে 47 স্বাধীনতা পর্যন্ত থাকতো, তাহলে এ দেশের ইতিহাস, এ দেশের মানচিত্র চেঞ্জ হয়ে যেত। এখন পলিটিশিয়ানরা সব দেখেন সবই ঐক্যের কথা বলে, কিন্তু যেই সুযোগ পায় উল্টো দিকে চলে যায়। আজকে যে হয়েছে না জামাতের সঙ্গে যে ইসলামী আন্দোলন এদের হচ্ছে না, কিসের জন্য হচ্ছে না? আপনি কি চিন্তা করতে পারেন ইন্ডিপেন্ডেন্ট দাঁড়ালে তারা দুইটা তিনটা পাঁচটা সিট পাবে? নেভার। কিন্তু এখন তারা সুযোগ পেয়েছে, ঠিক আছে বেশি বেশি সিট নেওয়া লাগবে। আরে তুমি সিট বেশি দরকার না এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বেশি দরকার? সুতরাং আমরা যত বক্তৃতাই করি, পলিটিশিয়ানরা যত বক্তৃতাই করে, তার নিজের স্বার্থটা আগে। আর পলিটিশিয়ানদের দেখেন, এতে ছেলেপেলে সব বিদেশে পড়ে। আমি আমার কথা এখানে শেষ করি। আপনাদেরকে সশ্রদ্ধ সালাম জানিয়ে, যে দুই ব্যক্তি সম্পর্কে আজকে আলোচনা আছে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ আজকের প্রধান অতিথি ক্যাপ্টেন ইঞ্জিনিয়ার মুসলিম উদ্দিনকে আমাদেরকে মুক্তিযোদ্ধার সঠিক সঠিক ইতিহাস তুলে ধরার জন্য। আমরাও তো আজকের প্রোগ্রামে শেষের দিকে যাব, এর আগে একটা কথা বলতে চাচ্ছি। আমাদের আজকের প্রধান আকর্ষণ ছিল ডাকসুর মুক্তিযোদ্ধা সদস্য আর কি, ফাতিমা তাসনিম জুমা, ইনকিলাব মঞ্চের সদস্য, আসার কথা ছিল আর কি। একটু মধ্যে একটি কাজে একটু আটকে গেছে, এজন্য কিছুক্ষণ আগে আমাদেরকে জানাইলো যাতে পরবর্তী অন্য প্রোগ্রামে উপস্থিত হবেন আর কি, সেটা আশ্বাস দিয়েছে আপনাদের সবাইকে। এ পর্যায়ে আমরা তো শেষের দিকে চলে যাব। আজকের প্রোগ্রামের যে সমাপনী বক্তব্য নিয়ে আসবেন, আমাদের আজকের প্রোগ্রামের দোয়া আছে, মানে সমাপনী বক্তব্যের পরে। এ পর্যায়ে সমাপনী বক্তব্য নিয়ে আসবেন প্রজন্ম 26-এর কেন্দ্রীয় সভাপতি সাজিদ চৌধুরী। সাজিদ চৌধুরী ভাইকে সমাপনী বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মুক্তিযোদ্ধা প্রজন্মদের সংগঠন প্রজন্ম 26শে মার্চ কেন্দ্রীয় কমান্ড কর্তৃক আয়োজিত আজকে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী আপসীন নেত্রী বেগম খালেদা জিয়া এবং জুলাই যোদ্ধা শহীদ ওসমান হাদির স্মরণে আলোচনা সভা এবং দোয়া মাহফিলে উপস্থিত রয়েছেন জাতীয় মুক্তিযোদ্ধা পরিষদের সম্মানিত সভাপতি ইঞ্জিনিয়ার মুসলিম উদ্দিন ভাই। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন প্রধান বক্তা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জিএস মোহাম্মদ মাজারুল ইসলাম ভাই, সামনে উপবিষ্ট সাংবাদিক বিন্দু এবং প্রাণপ্রিয় প্রজন্ম ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভাইরা, আজকের প্রোগ্রামে আমরা যে বার্তা দিতে চাই, আমরা যে খালেদা জিয়া থেকে যেটি শিখেছি, আমরা শত বছর গণতন্ত্রের জন্য দাঁড়িয়ে থাকব, আমরা ত্যাগ স্বীকার করব, আমরা কারাবরণ করব, আমরা রক্ত দিব। যদি রক্ত দেওয়ার পরেও আমরা যদি গণতন্ত্র পুনরুদ্ধার করতে না পারি, কিন্তু তারপরেও যদি না পারে, কিন্তু আমরা কারো কাছে মাথা নত করবো না, আমরা খালেদা জিয়া হয়ে উঠবো ইনশাআল্লাহ।
সম্মানিত প্রিয় উপস্থিতি, আমরা আজকের এই প্রোগ্রাম থেকে জানান দিতে চাই, আমরা মুক্তিযোদ্ধারা, যারা আমাদের মা বাবা ছিল, যারা আমাদের দাদারা ছিল, যাদের রক্তের বিনিময়ে আমরা একটা স্বাধীন দেশ পেয়েছি, ঠিক তদ্রূপভাবে যখন এই খুনি স্বৈরাচার হাসিনা যখন এই বাংলাদেশকে, গণতন্ত্রকে যখন রুখে দিয়েছিল, এই মুক্তিযোদ্ধা সংগঠন, মুক্তিযোদ্ধা প্রজন্মদের সংগঠন শুধুমাত্র বাংলাদেশের মধ্যে অন্যান্য যারা সংগঠন ছিল তারা মুক্তিযুদ্ধের চেতনা দিয়ে তারা ব্যবসা করেছিল, শুধুমাত্র প্রজন্ম 26শে মার্চ বাংলাদেশের পক্ষে কথা বলেছিল। শুধু তাই নয়, এই প্রজন্ম 26শে মার্চের বাংলাদেশের পক্ষে কথা বলার কারণে, গণতন্ত্রের পক্ষে কথা বলার কারণে আমরা মুক্তিযুদ্ধের সন্তান হওয়ার পরেও, আমরা মুক্তিযুদ্ধ সন্তানরা এবং নাতিন হওয়ার পরেও আমাদের ঘরে বারবার পুলিশ দিয়ে এই শেখ হাসিনা সরকার লেলিয়ে দিয়েছিল। কিন্তু গণতন্ত্রের জন্য, স্বাধীনতার জন্য আমরা আমাদের মুক্তিযুদ্ধ প্রজন্মের প্রতিটি জনশক্তি আমরা জুলাই আন্দোলনে আমরা শরিক হয়েছিলাম। আমাদের সাবেক কেন্দ্রীয় সভাপতি তানজিরুল ইসলাম ভাই, আমাদের মামুন ভাই, আমাদের শাহিন ভাই সহ প্রতিটি জনশক্তি আমরা রক্ত দিয়েছি। সম্মানিত প্রিয় উপস্থিতি, আগামীতে আমাদের যদি আবারও রক্ত দেওয়ার যদি প্রয়োজন হয়, আমরা গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আমরা রক্ত দিতে প্রস্তুত। শুধু তাই নয়, আমরা আজকের প্রোগ্রাম থেকে জানিয়ে দিতে চাই, ওসমান হাদি ভাই কখনো তিনি সুশীলতা দেখা নাই। আমরা রক্ত দিব, আমরা শুধু সুশীলতা দিয়ে ভদ্র হওয়া যায়, কিন্তু সুশীলতা দিয়ে ওসমান হাদি হওয়া যায় না। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমরা আজকের প্রোগ্রাম থেকে জানান দিতে চাই, আমরা রক্ত দিব এবং হাদি হয়ে উঠব। আর সর্বশেষ এক বাক্য বলবো, স্বাধীনতা চেতনা ঐক্যের, স্বাধীনতা চেতনা দিয়ে ব্যবসা করা যায় না। আমরা বিভেদ চাই না। প্রজন্ম 26শে মার্চ আমরা ঐক্যের সংগঠন, আমরা বিবেক মুক্ত করে এ জাতিকে ঐক্যের বার্তা দিতে চাই। আমরা সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা যদি বিভেদ থাকতে চাই, যে সমৃদ্ধ বাংলাদেশ গড়তে চাই, তাহলে যদি বিভেদ থাকে তাহলে আমরা সমৃদ্ধ বাংলাদেশ গড়তে পারবো না। আবারও বলতে চাই, স্বাধীনতার চেতনা ঐক্যের, বিভক্তির নয়। এই ঐক্যকে নিয়ে আমরা এগিয়ে যাব। সর্বশেষ বেগম খালেদা জিয়া এবং শহীদ ওসমান হাদির আত্মার মাগফিরাত কামনা করে আজকের প্রোগ্রাম এখানে শেষ করছি। এবং আজকের প্রোগ্রামের আয়োজক বিন্দু, সম্মানিত সাংবাদিক বিন্দু, অন্যান্য নেতৃবৃন্দু, সবাইকে ধন্যবাদ জানিয়ে ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রজন্ম 26শে মার্চ থেকে। এবং আপনাদের জন্য সামান্য নাস্তার আয়োজন করা হয়েছে, আপনারা সকলেই নাস্তা নিয়ে যাবেন। আর এ পর্যায়ে আমাদের দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আমরা এই পর্যায়ে দোয়া অনুষ্ঠান পরিচালনা করার জন্য অনুরোধ জানাচ্ছি প্রজন্ম 26শে মার্চের সাবেক কেন্দ্রীয় সভাপতি অ্যাডভোকেট সোহেল রানা ভাইকে।
মাইকটা ওখানে দিয়ে দেন, ওখানে দিয়ে আসেন।
এটা মাইকটা।
এই মাইকটা চলে না, ওটা সামনে।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. রব্বুল আলামিন, মাগরিবের ঠিক পূর্ব মুহূর্তে তোমার কাছে দুখানা করে হাত তুলেছি আল্লাহ। রব্বুল আলামিন, বাংলাদেশের দীর্ঘ সময় এই মেহনতি মানুষের উপকারার্থে আল্লাহ রাব্বুল আলামিন যিনি অনেক পরিশ্রম করেছেন, আপোষহীনভাবে এই দেশের মেহনতি মানুষের খেদমত করেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তোমার কাছে চলে গিয়েছে মাবুদ। রব্বুল আলামিন, আজকে আমরা এই মাহফিল থেকে, এই সভা থেকে দোয়া করছি, আমাদের আপোষহীন নেত্রীকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করো আল্লাহ। রব্বুল আলামিন, তার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দাও আল্লাহ। আর রব্বুল আলামিন, যদি কোনো ভুল হয়ে থাকে ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে তাকে মাফ করে দিয়ে রব্বুল আলামিন তাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন আল্লাহ। রব্বুল আলামিন, আমাদের মর্দে মুজাহিদ গণ অভ্যুত্থানের বীর সেপাহ সালার শহীদ শরীফ ওসমান বিন হাদি আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছে চলে গিয়েছে আল্লাহ। আল্লাহ জালিমেরা তাকে শাহাদাত শহীদ করে দিয়েছে। রব্বুল আলামিন, আমরা দোয়া করছি ভাইকে তুমি শহীদ হিসেবে কবুল করে নাও আল্লাহ, শাহাদাতের মর্যাদা দাও আল্লাহ। রব্বুল আলামিন, আমাদেরকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করে দাও আল্লাহ। আল্লাহ, জন্মভূমি, মাতৃভূমি, সার্বভৌমত্বের প্রশ্নে দ্বিধাহীনভাবে রব্বুল আলামিন এই দেশের সেবা করার তৌফিক দান করো আল্লাহ। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।